আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে হুজুর দুই হাজার চব্বিশ সালের মহরম মাসের আশুরা কবে, আমরা আশুরার রোজা কত তারিখে রাখতে পারি। আসলে এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করে চাঁদ দেখার উপর। আমাদের জিলহজ মাসের চাঁদ যদি তিরিশ দিনের হয়ে থাকে তাহলে সেই হিসাবে আগামী সতেরোই জুলাই রোজ বুধবার, আগামী সতেরোই জুলাই রোজ বুধবার মহরম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরা। আর যদি আমাদের জিলহজ মাসের চাঁদ যদি উনত্রিশ তারিখ দিনের হয়ে থাকে তাহলে আগামী ষোলোই জুলাই রোজ মঙ্গলবার মহরম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরা হবে। তাহলে সেই হিসাবে আমরা ষোলো তারিখ ও সতেরো তারিখ অর্থাৎ রোজ মঙ্গলবার ও বুধবার রোজা রাখতে পারি, অথবা সতেরো তারিখ ও আঠারো তারিখ অর্থাৎ রোজ বুধবার ও বৃহস্পতিবার আমরা রোজা রাখতে পারি। আর আমরা সকলেই মহরম মাসের এই আশুরার রোজা রাখার চেষ্টা করব। কেননা আমাদের এই রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজাটা ফরজ ছিল। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এজন্য আমরা সকলেই মহরম মাসের আশুরার রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুন।